ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে, কারণ একাধিক বক্তব্য তো আমরা পেয়েছি এর আগেও। এই করোনার প্রসঙ্গ যেহেতু উঠলো, কংগ্রেসের তরফ থেকে এরকম ধরনের বার্তা আসছে যে এসআইআরটাকে চাপিয়ে দেওয়া হয়েছে, মানে করোনার সময় লকডাউন যত তাড়াতাড়ি ঘোষণা করা হয়েছিল সেরকম নাকি এসআইআর চেপে গেছে।
একেবারে শুরুতে তোমাকে যেটা বলি, স্বপনবাবুর কথা থেকে একটা জিনিস প্রমাণিত হলো, এর আগের দিন আমি যেটা বলছিলাম তোমাদের তোমাদের এই অনুষ্ঠানে, ছায়ারা দীর্ঘ হলো নেহেরুভিয়ান, অর্থাৎ নেহেরুকে বাদ দিয়ে যে আজও এসআইআর সম্ভব না, আজও রাজনীতি সম্ভব না, আজও প্রাসঙ্গিকতা হীনতায় ভুগবে, সেটা প্রমাণ হচ্ছে। নেহেরু কি করেছিলেন একটু ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। নেহেরুর মন্ত্রিসভায় সদস্য ছিলেন শিল্পমন্ত্রী এবং তার নাম ছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। নেহেরুর মন্ত্রিসভায় এই সদস্য ছিলেন কিন্তু আইনমন্ত্রী ডক্টর আম্বেদকর। আমরা জানি প্রশান্ত চন্দ মহলানবিশ, এরা কিন্তু কংগ্রেসের ছিলেন না, নেহেরু মন্ত্রিসভার সদস্য ছিলেন। আর নেহেরু মাল্টিপার্টি সিস্টেম তৈরি করেছিলেন কারেক্টিফাই করবার জন্য, কারেকশন করবার জন্য। সকলেই জানেন বাজপেয়ীজিকে স্নেহ করতেন। বাজপেয়ীজি বিভিন্ন সময় বিভিন্ন, তখন বাজপেয়ীজি তরুণ একজন তুর্কি, তার কথা শুনতেন। আমি তোমাকে কেন এই প্রসঙ্গটা তুললাম, ঐতিহাসিকভাবে কয়েকটি জিনিসকে কারেক্ট না করলে ভুল বার্তা যে যায়, এটা রাজনৈতিক ফ্যাটার্নিটি হিসেবে আমি স্বপনবাবুকে স্মরণ করিয়ে দিতে চাই। একদিন একবার একদিনের একটা ক্ষণের জন্য বাজপেয়ীজিরা দীর্ঘকালীন সংসদে প্রশ্ন তুলেছিলেন, দেশ তো ভাগ তার আগে হয়েছে। দ্বিজাতির তত্ত্বের কথা তো আমরা অনেক শুনছি। আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে শুধু রাজনৈতিক সমীকরণ ছাড়া কি করা হয়েছে তার প্রধান প্রমাণ হচ্ছে সিএ নামে একটা ফর্ম ফিল আপ করা হচ্ছে যখন এসআইআর চলছে। It is a parallel activity. কেন চলছে? এসআইআর এর প্রশ্নে একদিকে শুভেন্দুবাবু সরাসরি বলছেন এক কোটি কুড়ি লক্ষ, উনি জানেন এক কোটি কুড়ি লক্ষ বেআইনি ভোটার এখানে, আবার এই বেআইনি ভোটারের মধ্যে একটা শ্রেণীকে উনি চিহ্নিত করছেন সিআইএ ফর্ম ফিল আপ করে। এবং আমি আবারও বলি, টাকার প্রসঙ্গে যাব না, কিন্তু যে ফর্মটা ফিল আপ করছে একটা ইনভ্যালিড পলিটিক্যাল প্রোগ্রাম ছাড়া আর কিছু যখন এসআইআর হচ্ছে, স্বপনবাবুরা কি হেল্প করছেন ক্যাম্প করে? এসআইআরটা এইভাবে ফর্মটা ফিল আপ করতে হয় সেটা অনেক প্রয়োজনীয় যদি করে থাকেন, রাদার দ্যান ঠিক এই মুহূর্তে সিআইএর প্রসঙ্গ তোলা আর রাজনৈতিকভাবে এটাকে প্রাসঙ্গিক করে তোলা। আমি আর একটা জিনিস তোমাকে বলি, উনিশ সালে দু হাজার একুশের আগে যে প্রোপাগ্যান্ডা ছিল, যাকে ঘিরে তুমি আজকে এই প্রশ্ন তুলছেন সিএএ, বিরোধী দলনেতা একটু আগে বললেন যে তখন এটা ইমপ্লিমেন্ট করা যায়নি কারণ দীর্ঘ স্পেলে একটা প্যান্ডেমিক ছিল, মেনে নিলাম। সে প্যান্ডেমিকটা যদিও দু হাজার চব্বিশের পরে দু হাজার বাইশের পরে অনেক ঘটনা ঘটেছে, তথাপি ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে কবে? তেসরা মার্চ উনি বললেন দু হাজার চব্বিশ।
আর এখন এসআইআরটা তৈরি হচ্ছে, সময়টা দিয়েছে কত? এক মাস। প্রসঙ্গটা এখানে তুমি প্রত্যেকটা ক্লাস্টারকে পাশাপাশি রাখো, একটা ম্যাথামেটিক্যাল কোশেন্ট তৈরি করো, এই প্রশ্নের উত্তরে তুমি শুধু যেটা পাবে সেটা হচ্ছে মিথ্যা ভাষণ, মিথ্যা পরিসংখ্যান, মিথ্যা উদ্দেশ্য, সত্য যদি কিছু থাকে রাজনৈতিক ম্যানিপুলেশন, তার বাইরে কিচ্ছু না।
আচ্ছা, তার মানে আজকে মুখ্যমন্ত্রী যা বার্তা রয়েছে মোটামুটিভাবে আপনিও যেগুলো বলেছেন গুরুত্বপূর্ণ, মানে সেগুলোকে এগ্রি করছেন। আমি
এসআইআর এর ইন্ডিয়া ব্লকে আমরা প্রত্যেকে একই কথা বলেছি, আমি এটা এন্ডোর্স করার ব্যাপার নয়।
হ্যাঁ, আচ্ছা
আমরা একটা কথা বলি, এসআইআর এর বিরোধী আমরা নই। আমি তাপস দাও তো বললেন এসআইআর তো আমাদের সময় আটটা, ইনফ্যাক্ট আমাদের সময় সাতটা, তারপরে একটা বাজপেয়ীজির সময় পরে রিভিশন হয়েছে, ইন্টেন্সিভ রিভিশন, not S special নয়। একটা জিনিস ইয়ে মণিভয়, আমি পরিষ্কারভাবে বলছি, যে পদ্ধতিগুলো আমরা চিহ্নিত করেছি সেই পদ্ধতিতে এসআইআর হওয়া এবং এসআইআর এর মধ্যে রাজনীতি ঢোকানো এবং খুব স্বাভাবিক অর্থে ইলেকশন কমিশন একটা নির্দিষ্ট ভূমিকা পালন করা এবং পার্শিয়াল ভূমিকা পালন করতে ব্যর্থ হওয়া। ইলেকশন কমিশন তৈরি হয়েছে দু হাজার তেইশে যে নতুন ফর্মুলাতে, সেটাতে জানো সেখানে আমাদের প্রশ্ন টু is to one, কেন্দ্রীয় মন্ত্রী একজন থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন এবং বিরোধী দলনেতা, যেখানে ইলেকশন কমিশনের ইম্পার্শিয়ালিটি নিয়ে কোয়েশ্চেন উঠবে। এই রকম প্রসঙ্গগুলো যেখানে থাকে, সবথেকে বড় প্রশ্ন দু হাজার এগারো সালের পরে এখনো পর্যন্ত সেন্সাস তৈরি হয়নি, যার উপর ভিত্তি করে তুমি পলিটিক্যাল তুমি একটা তুমি একটা কোশ্চেন থিওরেম তৈরি করতে পারো, যার উপর নির্ভর করে তুমি করতে পারো একটা এসআইআর, সেই বেসিক ইনফ্লুয়েন্সটাই তোমার কাছে নেই, তাহলে তুমি কি করছো?
আচ্ছা আচ্ছা, না একেবারে একেবারে হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ঠিক আছে। চলো চন্দনদা, অনেকগুলো বিষয়। চন্দনদা, উত্তাপ, যে উত্তাপ তো চড়ছে এখানে, দিল্লিতেও কি আবারও সেই উত্তাপের ছবি দেখবো আমরা?
কি বলতে হবে? দেখো, এখন শীত পড়ছে, আমি জানি না উত্তাপ কত চড়বে, আমি সে প্রসঙ্গে যাচ্ছি না। এখন দিল্লিতে এই উত্তাপ যদি তৈরি করে তাহলে সম্পূর্ণভাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তার দায়বদ্ধতা থেকে কি করবেন সেটা তাদের ব্যাপার, আর কতজন তৃণমূলের প্রতিনিধি ওখানে যাবেন সেটা তৃণমূলের সাংগঠনিক ব্যাপার।
হ্যাঁ
কিন্তু আমি তোমাকে একটা কথা পরিষ্কারভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে প্রসঙ্গটা নিয়ে লাইভ টেলিকাস্টের প্রসঙ্গ উঠেছে সেটা সম্ভবত এই কারণে যে পরবর্তী সময়ে যাতে ডিপার্চার না হয়, অর্থাৎ বারবার যাতে এই প্রসঙ্গ নিয়ে এই প্রসঙ্গটা না আসে।
বুঝতে পেরেছি। আচ্ছা,
যদি কোনো নির্বাচন কমিশন যদি কোনো নির্বাচন নির্বাচন কমিশনারের নেতৃত্বে নির্বাচন কমিশন দেশের লোকসভার বিরোধী দলনেতা এবং সেই দলনেতা যখন পাওয়ার পয়েন্ট প্রজেক্টর দিয়ে বুঝিয়ে দিচ্ছেন এখানে এত, এবং কোনো এক ব্রাজিলিয়ান মডেল ব্রাজিলিয়ান মডেলের কটা ছবি আছে, এই ঘটনাগুলো পরিষ্কারভাবে যখন দেখাচ্ছেন, আজ থেকে না, কর্ণাটককে সামনে এনেছেন, মহারাষ্ট্র এবং হরিয়ানাকে সামনে এবং বিহারকে সামনে রেখে যখন উনি পাওয়ার পয়েন্ট প্রজেকশনে দেখাচ্ছেন, তখন বলা হচ্ছে যে উনি কেন কোর্টে যাচ্ছেন না।
ওকে,
আমরা বলছি বিরোধী দলনেতার ক্যাপাসিটিতে কেন নির্বাচন কমিশন কোর্টে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, শেষ করুন শেষ করুন,
আর আমি এখানে বলে শেষ করি, নির্বাচন কমিশন এখন যে দায়িত্ব পালন করছে, ওই মহিলা মোর্চা যুব মোর্চা আছে না, সেখানে একটা নির্বাচন কমিশনও মোর্চা হয়ে
শেষ। আচ্ছা।